ফিন্যান্স ও ব্যাংকিং নবম দশম শ্রেণি সপ্তম অধ্যায় অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন। বিনিয়োগকারীদের প্রত্যাশিত আয়কে ব্যবসায়ের কি বলা হয়? মূলধন ব্যয়। নিচের কোনটি দীর্ঘমেয়াদী তহবিলের অন্যতম উৎস? সংরক্ষিত তহবিল। ঋণ মূলধন ব্যয়ের পরোক্ষ সুবিধা কোনটি? কর হ্রাস। মূলধন মিশ্রণ নির্বাচনে গুরুত্ব দেওয়া হয় কাম্য ঋণনীতি, সর্বনিম্ন মূলধন ব্যয়। 2, 3। সঠিক উত্তর 2, 3। নান্নু মিয়া 12% সুদে 2 লক্ষ টাকা ঋণ নিয়ে ফার্মেসি ব্যবসা শুরু করেন। করের হার 12% হলে তার কর সমন্বয়কৃত ঋণ মূলধন খরচ কত? 10.56%। শবনম লিমিটেড প্রতিটি 5,000 টাকা মূল্যের 9% অগ্রাধিকার শেয়ার 10% কম মূল্যে বিক্রয় করে মূলধন সংগ্রহ করে। শবনম লিমিটেড এর মূলধন ব্যয় কত? 10%। নিচের উদ্দীপকটি পড়ে 7 ও 8 নম্বর প্রশ্নের উত্তর দাও। জনাব টুটুলের ব্যবসায়ের মোট মূলধন 1 কোটি টাকা, যার 60% নিজস্ব এবং অবশিষ্টাংশ 15% ঋণ। তিনি 20% মুনাফায় বিনিয়োগ সুবিধা পেয়ে মূলধন কাঠামো পরিবর্তন করেন, ফলে ঋণ ও নিজস্ব তহবিলের বিপরীত সম্পর্ক সৃষ্টি হয়। বর্তমানে টুটুলের ব্যবসায়ের ঋণ মূলধন কত? 60 লক্ষ টাকা। বর্তমানে টুটুলের ব্যবসায়ের ঋণ মূলধন 60 লক্ষ টাকা। মূলধন কাঠামো পরিবর্তনে জনাব টুটুল বিবেচনা করেছেন গড় মূলধন ব্যয়, সর্বনিম্ন মূলধন ব্যয়। 2, 3। সঠিক উত্তর 2, 3।